হে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নিউ নিউ প্রম্পট নিয়ে এসেছি চারটা, যা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে।
সো এরকম এআই কোয়ালিটি ফটো সারা ইউটিউব খুঁজলেও কিন্তু তোমরা পাবে না। সো তাহলে চলো বেশি দেরি না করে চলে আসি মূল ভিডিওতে। ওকে, সো let's try, চলে আসো মোবাইল স্ক্রিনে। ওকে, সবার প্রথমে এই জেমিনি অ্যাপটা প্রথমে ডাউনলোড করে নেবে। সেই জেমিনি অ্যাপটা এই প্লে স্টোরে তোমরা পেয়ে পেয়ে যাবে। তো ডাউনলোড করার পরে এই জেমিনি অ্যাপে তোমরা চলে যাবে ফার্স্টে। তো চলে যাওয়ার পরে আমি দেখাবো কিভাবে এআই ফটো জেনারেট করবে। তো সো জেমিনি অ্যাপে আসার পরে ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে আবার ক্লিক করবে। তারপরে গ্যালারিতে, তে গ্যালারিতে আসার পরে যেমন আমি একটা ফ্রেশ ছবি দিয়ে নেব, যেমন তুমি তোমার ছবি দিয়ে নেবে এখানে। ওকে, দেওয়ার পরে আমি একটা প্রথমে এক নম্বর প্রম্পট এখানে দিয়ে দেবো। যেমন আমি এই প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি জাস্ট। তারপরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কয়েক সেকেন্ডের ভিতর আমাদেরকে এআই ফটো জেনারেট করে দিয়ে দিবে। ওকে ওকে সো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদেরকে জেমিনি এআই ছবি বানিয়ে দিল, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই ছবি আর এই ছবি মুখের একদম মিল রেখে আমাদেরকে জেমিনি এআই ফটো তৈরি করে দিল। ওকে, সো তারপরে এটা ডাউনলোড করে নিতে হলে তারপর নিচে সেভ অপশন আছে, ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে নেবেন, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে ছবিটা। ওকে, সো আমি আর একটা ছবি জেনারেট করে দেখাচ্ছি। আশা করি এগুলো ছবি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো আমি আর একটা ছবি এআই ফটো বানানোর জন্য আমি যেমন এবার এই ফটোটা দিয়ে নিচ্ছি। আচ্ছা আচ্ছা এই ফটোটা দিয়ে দিলাম। এই ফটোটা দেওয়ার পরে আমি দুই নম্বর প্রম্পট এখানে এবার দিয়ে দেবো। এখন আমি দুই নম্বর প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। দুই নম্বর প্রম্পটটা দেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক করবেন, আবার জেনারেট হতে শুরু করবে। সো কিছুক্ষণ ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন জেমিনি এআই আবার আমাকে ছবি তৈরি করে দিল। এবার ছবিটা খুব হট হট লাগতেছে, হট হট ভাব লাগতেছে। তো আশা করি এই ছবিটাও আপনাদেরকে খুব ভালো লাগবে। তো এই ছবিটাও ডাউনলোড করে নিতে এখানে সেভ করে নেবেন, আবার সেভ হয়ে যাবে ফটো। ওকে, সো তারপরে আমি আরেকটা এডিট করে দেখাচ্ছি। সবার ফার্স্টে ঢুকে যাবেন। তো গ্যালারিতে ঢুকে যাওয়ার পরে এখানে একটা ফেস ছবি দিয়ে নেব আমি। যেমন আমি এই ছবিটা এবার দিয়ে নিচ্ছি। এই ছবিটা দেওয়ার দেওয়ার পরে আমি আর একটা প্রম্পট এখানে এবার দিয়ে দেবো। যেমন আমি এই প্রম্পটটা এবার দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক করবো আবার, তাহলে ছবিটা কিছুক্ষণের মধ্যে জেনারেট হয়ে যাবে। ওকে, সো আমরা কিছুক্ষণ ওয়েট করবো জেনারেট হতে।
ওকে, সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এবার জেমিনি এআই আমাদেরকে ফটো তৈরি করে দিল। দেখতে পাচ্ছেন খুব কি অ্যানিমেশন ভাই, খুব কোয়ালিটি ফোর কে। সো এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগলে লাগবে এই ফটোটা। সো এটাও ডাউনলোড করে নিতে হলে সেভ বাটন আছে, এখানে ডাউনলোড করে নেবেন। ওকে,
সো আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন কেমনে এডিট করে হয়, কিভাবে এডিট করতে হয়। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর পরবর্তীতে কি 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 ফটো আপনারা বানাতে চান তা আমাকে কমেন্ট করেন, সেই টপিকে আমি ভিডিও বানিয়ে নিয়ে আসবো। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য গুড বাই।